মুসিরে দিয়ে সেলাই করা একটু পালিশ করলে একেবারে চকচক হয়ে যাবো, তাই না মানা? বাপ হও তখন বুঝবা। মনা, এই জুতা জোড়া দেখি। এই জুতার নামই তো খোকাই কইছিল।
আঙ্কেল, এটা কিন্তু ব্র্যান্ডের জুতা, একদম 1000, কোনো দামাদামি নাই।
কও কি, এই 1000 টাকা তো পায়ের নিচে? বাবারে, আমি 300 টাকা দেব।
কাকাই তো দেখি ব্র্যান্ড বুঝে না, এক জোড়াই আছে, আপনি দুই জোড়া একসাথে লইবেন দেখা 100 টাকা কমায় রাখুন।
যাও, আর 50 টাকা বাড়াই দেবো না, তুমি দিয়ে দাও তো না। হ্যাঁ
বিচ্ছি, এটা ওটা পুটি আর ইলিশের দাম কি এক হয় কাকা?
খোকা তো এই জুতার কথাই কইছিল। মনা, এই জুতা জোড়া পাই দাও তো, আমার খোকার পাও তোমার মতোই হইব। আমার খোকায় পাইছে আবার ওর মায়ের রং, খুব মানাইব।
পায়ের রং দিয়ে আপনি কি করবেন? পায়ে তো লাগবো মোজা।
ও হো, মোজার কথা তো মনেই নাই। দাও মনা, এক জোড়া নতুন মোজা দাও। আমার খোকারে লাগবো একেবারে সাহেবের বাচ্চা গো মতন।
এই দুই জোড়া এক লগে প্যাকেট কর।
না না, দুই জোড়া না, খালি ওই খোকার জুতাটা প্যাকেট করো। মুসিরে দিয়ে সেলাই করা একটু পালিশ করলে একেবারে চকচক হয়ে যাবো, তাই না মানা? এই যে
কাকা, আপনারটা?
বাপ হও তখন বুঝবা।
সাইজে না হইলে নিয়ে আইসেন।
ও তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন, আসমানি তাগিদ ওমর রমজানের ওই রোজার শেষে।
এভাবেই ত্যাগের আনন্দে উদযাপিত হয় বাবাদের উৎসবগুলো। এমন অসংখ্য বাবাদের ত্যাগ মিশে আছে বাংলার জীবন জুড়ে। তাই এবারের ঈদের খুশি মহিমান্বিত হোক সেই সব বাবাদের ত্যাগের উপলব্ধিতে।